হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বিকালে একটু ঘুরতে নামলাম। কয়েকদিন যাবৎ কাজে এবং বাসায় থাকার কারণে বোর হয়ে গেছিলাম, তাই আজকের একটু বরগুনার উদ্দেশ্যে রওনা দিলাম ঘোরার জন্য। আমার বাসা থেকে বরগুনা জেলা খুব কাছেই, তাই অল্প সময়ের ভিতরেই আমরা বরগুনা চলে আসলাম। এটা হলো বরগুনা টাউন হল। এখানে আগে ঢাকার গাড়ি, বরিশালের গাড়ি প্রথম দিকে এখান থেকেই ছাড়তো, কারণ এইটা হলো বরগুনার প্রথম বাস স্ট্যান্ড। তলা মোড়ে নতুন আরেকটি বাস স্ট্যান্ড তৈরি হয়েছে। এই রোডটি থেকে কুয়াকাটার রোডে যায়। এখন আমরা সদর রোডে যাব বরগুনার। আমার বাসা থেকে বরগুনা আসতে মাত্র সময় লেগেছে গাড়িতে তিরিশ মিনিট, আর আমার বাসা থেকে ভাড়া মাত্র তিরিশ টাকা বরগুনাতে। এটা হলো বরগুনার মাছ বাজার, আর সামনে হলো পৌর মার্কেট, বরগুনার বড় মার্কেট, আর পাশে হলো মিজান টাওয়ার। আমরা পৌর মার্কেট থেকে লেকের দিকে যাওয়ার পথে এখানে দেখি সেই পুরনো দিনের রিথে ভাজা রুটি। অবশেষে লেকের বাইরে এসে একটি দোকানে বসলাম। এখানে আমার একটু চেনা পরিচিত ছিল, তাই দোকানে বসে দেখলাম। আর পাশে আমার ওই পাশে ছিল একটি জেন্টস পয়েন্ট, ওখান থেকে আগে জামা কাপড় কিনতাম, কিন্তু এখন আর নেই, ওটা মিজান টাওয়ারে চলে গেছে। আর এখন বরগুনাতে ভালো ভালো শপিং মল চলে এসেছে, ইজি, বন্ড, তারপর রিচম্যান পর্যন্ত বরগুনাতে চলে এসেছে, তাই এখন আর এখান থেকে কেনা হয় না। আমার ভাইয়ের ছেলে বসে আছে, সে গাড়ি কিনবে, তাই তার গাড়ি লাগবে, তাই আমরা মিজান টাওয়ারের ভিতরে চলে গেলাম। কিন্তু মিজান টাওয়ারের দোকান বন্ধ থাকায় আমার এখানে কোনো দোকানে খোলা পাইনি গাড়ি কেনার বা খেলনার দোকান, তাই আমরা রাস্তায় নেমে যাব। এখন হাঁটাহাঁটি করার পর অনেকটি দোকানও দেখলাম, কিন্তু আমাদের গাড়ি পছন্দ হয়নি। তারপর একটি দোকানে ঢুকলাম, গাড়ির দোকানে ঢুকে আমাদের এই বাসটি পছন্দ হয়েছিল। তো আমার ভাইয়ের ছেলেরও এই বাসটি খুব পছন্দ হয়েছিল, তাই এই বাসটি আমরা কিনে নিলাম। এই বাসটি দেখে পুরোনো দিনের স্মৃতি মনে পড়ে যায়, তখন আমরাও খেলতাম। তো এটা লেক পার বরগুনার, এখান থেকেই আমরা গেছিলাম। এর ভিতর এখানে দেখি একজন তান্ত্রিক বাবার পোস্টার লাগানো আছে, সাধু বাবার। আর পাশেই ছিল বার্গারের দোকান, যেখানে পিৎজা, বার্গার বিভিন্ন জিনিস পাওয়া যায়। আর তার পাশেই ছিল একটি কেকের দোকান, এখানে বিভিন্ন ডিজাইনের কেক পাওয়া যায়, জন্মদিনের বা সেলিব্রিটি। সেখান থেকে চলে আসলাম, কারণ খাওয়ার মতো এখন ইচ্ছে নেই, তাই পুরো মার্কেটের ভিতরে চলে আসলাম। কিছুক্ষণ ঘুরে ফিরে আর ভালো লাগতেছে না, তাই কি করব, একটা দোকানে গিয়ে চা খেলাম, তারপর বাড়ির দিকে রওনা হলাম। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। দেখা।